আম্বানিদের বিয়ের জন্য রাস্তা বন্ধ, মুম্বাই পুলিশের ওপর ভয়ঙ্কর ক্ষেপে গেল আম জনতা। নেটপাড়া থেকে শুরু করে সর্বত্র এখন একটাই চর্চা, অনন্ত রাধিকার বিয়ে। দেশের অন্যতম বিগ ফ্যাট বিয়ে বাড়ি যা আগে কেউ দেখেনি। বারোই জুলাই থেকে পনেরো জুলাই পর্যন্ত জিও ওয়ার্ল্ড কনভেনশন সেন্টারে বসতে চলেছে বিয়ের আসর। এদিকে যেমন সকলেরই নজর এই বিয়ের দিকে, অন্যদিকে নাজেহাল মুম্বাইবাসী। জানা গিয়েছে অনন্ত রাধিকা তিন দিনের এই বিয়ের জেরে বান্দ্রা কুর্লা কমপ্লেক্সের নতুন ট্রাফিক বিধিনিষেধ ঘোষণা করা হয়েছে। তারপরেই ক্ষোভে ফেটে পড়েছে জনতা। সোশ্যাল মিডিয়ায় সরব আম জনতা। এক নেটিজেন লেখেন, এটা একটা প্রাইভেট বিয়ে, পাবলিক ইভেন্ট নয়, তাহলে কেন আমজনতাকে হয়রানির শিকার হতে হচ্ছে? রাস্তা কারোর প্রাইভেট সম্পত্তি নয়, কেন কর্তৃপক্ষ রাস্তা বন্ধ করে দিচ্ছে? এভাবে চললে কাল কোনো বড় লোকের ডিভোর্স হলে কারফিউ হবে এবং তখন আমাদের বাড়িতে বসতে বলা হবে। অন্য একজন লেখেন, সম্পত্তি এবং ক্ষমতার প্রভাব দেখানো, সরকার এসবের কাছে মাথা নত করে আছে। আমাদের দেশ রাজাদের দ্বারা শাসিত নয়, তবে এই পরিস্থিতি তার উল্টোটা মনে হচ্ছে। রাজা এবং রানী শহর শাসন করে এবং আমরা সবাই তাদের নিয়ম মেনে চলি। আবার একজন লেখেন, একজন শিল্পপতি ব্যক্তিগত অনুষ্ঠান কবে থেকে পাবলিক ইভেন্টে পরিণত হলো? মুম্বাই প্রতিটি নাগরিক কি এতে আমন্ত্রিত নাকি নির্বাচিত কয়েকজন? সাধারণ জনগণের অসুবিধায় ফেলার পরিবর্তে সকালের পরিবর্তে রাতের দিকে এই ঘোষণা করা উচিত। জনতার ক্ষোভ ধীরে ধীরে ক্রমশ বেড়েই চলেছে। একজন লেখেন, নির্লজ্জ, একজন কোটিপতির বিয়ের জন্য সাধারণ মানুষের অসুবিধা করা বন্ধ করুন। অন্যজন লেখেন, ভারতে স্বাগত, একজন একজন বিলি আরিয়াদের ছেলের বিয়ে হচ্ছে, তাই মুম্বাই ট্রাফিক পুলিশের অফিসিয়াল হ্যান্ডেল এটিকে একটি পাবলিক ইভেন্ট বলছে। হাস্যকর বিষয় হলো, এই পাবলিক ইভেন্ট জনসাধারণের জয় নয়, এটা ঠিক এখানে টাকা থাকলে আপনি যা খুশি তাই করতে পারবেন। আবার একজন টুইট করে বলেন, মুম্বাই পুলিশ বারোই জুলাই জাতীয় বিয়ের দিবস হিসেবে গণ্য করা উচিত। প্রসঙ্গত, চার মাস আগে থেকেই শুরু হয়েছে অনন্ত রাধিকার প্রাক বিবাহ অনুষ্ঠান। গত তেসরা জুলাই ছিল মেরারুর অনুষ্ঠান, পাঁচই জুলাই সঙ্গীত, যেখানে মার্কিন পপ তারকা জাস্টিন বিবার এসেছিলেন, যিনি পারিশ্রমিক নিয়েছিলেন তেরাশি কোটি টাকা। তবে তিনিই প্রথম নয়, এর আগেও দুটি প্রি ওয়েডিং অনুষ্ঠানে এসেছিলেন রিহানা, কেটি পেরি, পিটবুল এবং সাকিরার মতো হেভিওয়েট তারকারা। এদের পাশাপাশি তো রয়েছে বলিউড তারকারা।